সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের দশ জুলাই হচ্ছে বাংলা পরীক্ষা। বাংলা পরীক্ষার প্রথমে যে কাজটা তোমাদের থাকতে পারে, যে একটি কথোপকথন লেখো। তবে এই কথোপকথন বা ডায়লগে তোমার কিছু নির্দেশ দেওয়া হবে বা কিছু শর্ত দেওয়া হবে। শর্তগুলো হচ্ছে মর্যাদা বজায় রাখতে হবে, বজায় রেখে কথোপকথন করতে হবে, সর্বনামের সাথে ক্রিয়ার মিল মিলিয়ে বা ক্রিয়ার ব্যবহারটা থাকতে হবে, শব্দের সকল শ্রেণীর উপস্থিতি থাকতে হবে, অর্থাৎ বিশেষণ, বিশেষ্য, সর্বনাম এগুলো। তো এখানে দেখতে পাচ্ছ মর্যাদা বজায় রেখে সর্বনাম ও ক্রিয়ার সঠিক ব্যবহার সহ একটি কথোপকথন। রোমানা, কেমন আছো সোহেল? সোহেল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? রোমানা, আমিও ভালো আছি। আজকে কি করছো? সোহেল, আজকে অফিসের কাজ শেষ করে কিছু বই পড়ছি, তুমি? রোমানা, আমি আজকে ছুটিতে আছি, তাই একটু বিশ্রাম নিচ্ছি। নতুন কোনো বই পড়ছো? সোহেল, হ্যাঁ, গোরা পড়ছি, খুব ভালো লাগছে। রোমানা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, তাই না? সোহেল, হ্যাঁ, ঠিক বলেছ। তুমি কি বই পড়তে ভালোবাসো? রোমানা, হ্যাঁ, আমিও বই পড়তে ভালোবাসি। আমার সর্বশেষ পড়া বই ছিল পথের পাঁচালী। সোহেল, ও, সেটাও একটি অসাধারণ বই, পড়তে ভালো লেগেছে। রোমানা, হ্যাঁ, খুব ভালো লেগেছে। বিভূতিভূষণ বন্দ্যোপা বঙ্গোপাধ্যায়ের সরি বন্দ্যোপাধ্যায়ের লেখা সবসময় হৃদয় ছুঁয়ে যায়। সোহেল, একদম ঠিক। আগামী সপ্তাহে কোনো ছুটির পরিকল্পনা আছে তোমার? রোমানা, হ্যাঁ, আমি ভাবছি কয়েকদিনের জন্য গ্রামের বাড়ি যাব। তোমার কোনো পরিকল্পনা আছে বা পরিকল্পনা? সোহেল, না, এখনও কোনো পরিকল্পনা করিনি, তবে গ্রামের বাড়িতে যাওয়ার পরিকল্পনা খুব ভালো। রোমানা, ঠিক বলেছ, গ্রামের পরিবেশে সবসময় শান্তি দেয়। ঠিক আছে, পরে কথা হবে। সোহেল, ঠিক আছে, খেয়াল রেখো, পরে কথা হবে। রোমানা, ধন্যবাদ, তুমিও ভালো থেকো। তো এই ছিল তোমাদের একটি কথোপকথন, সেটি হচ্ছে সর্বনাম, ক্রিয়া এবং মর্যাদা বজায় রেখে তোমার কথোপকথন এবং তোমার শব্দের বিভিন্ন শ্রেণীর উপস্থিতির উপর একটি ডায়লগ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্য একটি প্রশ্ন বা প্রশ্নের সমাধান নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। এখানে তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।